Kolkata international flim festival উপলক্ষে সেজে উঠেছে নন্দন চত্বর। প্রতিদিনই এখানে টলিউডের চিত্র অভিনেতা অভিনেত্রীগণ এখানে এসে প্রোগ্রামে সামিল হচ্ছেন। এইটা একদমই নন্দনের সামনের চত্বরটা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কয়েকদিন থেকেই ফিল্ম প্রদর্শনী বা কমার্শিয়াল সিনেমা বন্ধ ছিল, যার কারণ হচ্ছে এই বিভিন্ন রকমের অনুষ্ঠান, এবং এগুলো শেষ হতেই এখানে আবার সেই আগের মতো ছন্দের ফিরবে নন্দন। দেখতে পাচ্ছেন নন্দন চত্বর একদম অত সুন্দরভাবে সেজে উঠেছে। এটা হয়ে গেছে December এর পাঁচ থেকে বারো তারিখের মধ্যে। অনেক পুরনো ভিডিও, জাস্ট সময়ের অভাবে ছাড়া হয়নি। তো that's it, দেখতে থাকুন ভিডিও। আর শেষ তো হয়ে গেছে প্রোগ্রাম, এখন এই প্রোগ্রামের উদ্দেশ্যে নন্দনে যাওয়া বৃথা, এমনি যেতে পারেন। এই December মাস মানেই উৎসবের মাস। Kolkata য় কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো উৎসব হতেই আছে। আর স্বভাবতই আসছে বড়দিন, এবং এই ক্রিসমাস বা থার্টি ফার্স্ট উপলক্ষে তো পার্ক স্ট্রিট এত সুন্দরভাবে সেজে ওঠে, যেটা সত্যি দেখার মতো। তো ভালো থাকবেন সকলে, বাই বাই।